আজকে যে পাইপ অ্যাসোসিয়েশনের নির্বাচনের ফলাফলটা দেখে আমার অত্যন্ত খুশি লেগেছে। আজকে সারা বাংলাদেশ থেকে যারা ভোট দিতে এসেছেন, ঢাকা, খুলনা, বরিশাল, যশোর, তারপরে চট্টগ্রাম, উত্তরা, চিটাগাং থেকে যারা সবাই এসেছেন, ভোট বিজয় হয়েছে। কিন্তু এই বিজয় আমাদের বৈষম্য ছাত্র জনতা নিরীহ লোকের যে ভোটের অধিকার চেয়েছিল, সেই অধিকারে এই ফল আপনারা পেয়েছেন। যার যা ভোট সে দিয়েছে, আপনারা পূর্ণ প্যানেলে যে চেয়েছিলেন, তারপরেও আপনারা বিজয় হয়েছেন, প্যানেলটা বিজয় হয়েছে। এটাই হলো স্বাধীনতা। এই স্বাধীনতা আপনারা সবসময় ধরে রাখবেন, এটাই আমার বক্তব্য। এবং আমরা যারা এখানে আছি ব্যবসায়ী ভাইরা, আগামী এই যে অটো পার্সেন্ট নির্বাচন হবে, এরকম যার যার ভোট শেষে দিবেন। কারোর ভোটের কোনো মনে করবেন যে আমার ভোটটা আমি ওকে কনভিন্স করবো না, আপনাদের ভোট আপনারাই দিবেন। আর যারা আজকে বিজয়ী হয়েছেন, বাদশাহ এবং জাবেদ, ফজল কাদের, মিলন,
তানভীর অপু,
মন্টু কাকা, মন্টু কাকা,
মন্টু কাকা, বজলু ভাই, বেলায়েত,
তানভীর অপু,
ভাই ভাই আজকে
সোহেল, নান্টু
অপু অপু
আপনি পাস করছেন ভাই,
ভাই,
ভাই আজকে আপনি পাস করছেন
ভাই আজকে আপনিই পাস করছেন ভাই।
মন্টু ভাই, অপু ভাই, আর কে?
তানভীর অপু,
জাবেদ,
এই যাবে দুইবার 5000।
মোট কতজন পাশ? মোট 13 জন পাশ করেছেন শামীম সহ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
Thank you ভাই, thank you.
আগামী দিন দেখা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। খোদা হাফেজ। হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আনন্দ আমাদের না, আজকের এই আনন্দ আপনাদের সবাই ভোটারদের। আপনারা আমাদেরকে ভোট দিয়েছেন বিধায় আজকে আমরা জয়যুক্ত হয়েছি। আমাদের সম্মিলিত পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পুরোনো কৃতি সন্তান দানবীর জনাব আলহাজ হামিদুর রহমান হামিদ ভাই আমাদের সাথে ছিল, আমাদেরকে পূর্ণ পরিষদের সমর্থন জানাচ্ছে। এবং নব কমিটি আমরা আবার আমাদের হামিদ ভাইয়ের কাছে আসবো, ওনার সার্বিক সহযোগিতা, ওনার বুদ্ধি পরামর্শ নিয়ে আমরা এই অ্যাসোসিয়েশনকে সারা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সবাই।
আমার তো গার্জেন ভাই, আমি আর কি করবো। আমার আগে আপনাকে আমার ভাই আমাকে আজকে এই বাংলাদেশ পাইপ এন্ড টিউবওয়েল মার্চেন্টস আমি তৃতীয়বার আজকে আমরা নির্বাচিত হইলাম, হ্যাটট্রিক যেটাকে বলে। তো আমার আজকে এই নির্বাচনের পিছনে আমার বড় ভাইয়ের অনেক শ্রম অবদান অনেক কিছু আছে, এটা আমি আমার বড় ভাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমার বড় ভাই আগামী ইনশাল্লাহ ঢাকা ৭ আসনের এমপি ক্যান্ডিডেট, আমরা সবাই ইনশাল্লাহ তার সাথে থাকবো।
ইনশাল্লাহ।
আজকে রাত হয়েছে অনেক, সবাই যা যার বাসায় একটু রেস্ট নেন, কিন্তু সবাই একসাথে থাকবেন। আগামী আবার প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচন আছে, সবাই একতা থাকবেন, একসাথে থাকবেন, কোনো বিচ্ছিন্ন হবেন না।
জি ইনশাআল্লাহ।
এটাই আমার আদেশ এবং সাজেশন। সুন্দর একটা প্রেসিডেন্ট সেক্রেটারি আবার গড়ে তোলেন, এটাই আমার প্রত্যাশা।